পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতি তথা পুরুলিয়া জেলার পাড়া ব্লক কমিটির উদ্যোগে আজকে মাননীয় বিরসা মুন্ডার প্রয়াণ দিবস উপলক্ষে আমরা তার মূর্তিতে পুষ্পার্ঘ্য করব। প্রথমে আমাদের মধ্যে উপস্থিত আছেন পাড়া ব্লক সভাপতি মাননীয় হারাধন বাউরী মহাশয়, উপস্থিত আছেন পাড়া ব্লক সম্পাদক মাননীয় তপন বাউরী মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা সহসভাপতি মাননীয় সদানন্দ বাউরী মহাশয়, উপস্থিত আছেন আমার জেলা কমিটির সদস্য চৈতু বাউরী মহাশয় এবং উপস্থিত আছেন আমার রাজ্য যুব কমিটির সভাপতি মাননীয় শিবশম্ভু বাউরী মহাশয় এবং আমার পাড়া ব্লকের রামকৃষ্ণ বাউরী মহাশয়, স্বপন বাউরী মহাশয়। এরপরে আমাদের
আপনার এটা বলে শুরু শেষ করুন।
আপনি বলুন।
আপনি আগে বলুন।
আমাদের আজকে ভগবান বিরসা মুন্ডার আজ প্রয়াণ দিবসে আজ আমরা পাড়া ব্লকের বহড়া গ্রামে আমরা বিরসা মুন্ডার আত্মবলিদান দিবস পালন করব। আত্মবলিদান দিবসে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির রাজ্য সভাপতি সম্মানীয় সোমনাথ বাউরী মহাশয়কে প্রথমে আমি পুষ্পার্ঘ অর্পণ করার জন্য অনুরোধ করছি।
ভগবান বিরসা মুন্ডা অমর রহে, ভগবান বিরসা মুন্ডা অমর রহে, ভগবান বিরসা মুন্ডা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না,
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। ভুলিনি, ভুলবো না।
এরপরে আমাদের পুষ্পার্পণ করছেন আমাদের রাজ্য যুব কমিটির সভাপতি মাননীয় শিবশম্ভু বাউরী মহাশয়।
ভগবান বিরসা মুন্ডা অমর রহে, ভগবান বিরসা মুন্ডা অমর রহে, ভগবান বিরসা মুন্ডা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে। এরপরে পুষ্পার্পণ করছেন আমার জেলা কমিটির সহসভাপতি মাননীয় সদানন্দ বাউরী মহাশয়। এদিকে এসে ভিতর দিকে। এরপরে পুষ্পার্পণ করছেন আমাদের ব্লক সম্পাদক মাননীয় তপন কুমার বাউরী মহাশয়।
ভগবান বিরসা মুন্ডা আমি আমরা তোমায় ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। এরপরে আমার পাড়া ব্লকের সভাপতি মাননীয় হারাধন বাউরী মহাশয়।
বিরসা মুন্ডা অমর রহে। ভগবান বিরসা মুন্ডা তোমায় আমরা ভুলিনি, ভুলবো না।
এরপরে জেলা কমিটির সদস্য মাননীয় চৈত বাউরী মহাশয়। এরপরে যুব জেলা কমিটির সদস্য রামকৃষ্ণ বাউরী মহাশয়।
ভগবান বিরসা মুন্ডা অমর রহে, ভগবান বিরসা মুন্ডা অমর রহে,
অমর রহে, অমর রহে।
আমাদের বড় অঞ্চল কমিটির সদস্য মাননীয় স্বপন বাউরী মহাশয়।
ভগবান বিরসা মুন্ডা আমি তোমায় ভুলিনি, ভুলবো না,
ভুলিনি, ভুলবো না। আসে আসে ছবিটা নাও, আসো।
দুটো ফুল দিবে।
ইয়া শিবসভাপতি
ছেলেগুলো কোন ধারে জড়িয়ে পাইনি।
হ্যাঁ, আসে আসে আসে, হলো ফুল দাও।
এই, আরে, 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 আরে। আরে।
এর ই বটে, ইয়াতে জন্য আমরা বাঁচিয়ে আছি।
হ্যাঁ, চপল ফুল।
এই ছবিটা বহুত দূর যাবে, দিল্লি তিল্লি পর্যন্ত।
যা, একটা মালা উঠে এই দে দে ফোন নম্বর।
আসুন আপনি। দে, দে, বললো।
ওইদিকে ক্যামেরাটা দিকে তাকাও।
ডান, ঠিক আছে, কমাতে কাছে বল।
হুম, আমাদের যুব সদস্য।
হুম, এবারে ভিডিও বন্ধ, এবারে স্টিল ফটো লে।
হুম, শেষ করে দিই, বলো।
আমাদের আজকে ভগবান বীরসা মুন্ডা আত্মবলিদান দিবস বহড়া গ্রামে পালিত করা হলো পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতির পুরুলিয়া জেলা কমিটির পাড়া ব্লক শাখার উদ্যোগে। আজকে যারা উপস্থিত হয়েছে তার আগে প্রত্যেকটি প্রত্যেককে আমি আমার পশ্চিমবঙ্গ বাউরী রাজ্য রাজ্য যুব কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও নীল সালাম জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করব।
ভিডিও বন্ধ করো।
ভিডিওটা বন্ধ কর।